এই মুহূর্তে আমরা আছি চাঁদপুরের মোহনাতে। এখানে শরীয়তপুর যাবে শরীয়ত সাহেবের সাথে দেখা করার জন্য।
বলেন।
ঠিক আছে, আমরা কিছুক্ষণ পরেই রওনা দেবো। এখানে একটি নৌকা ভাড়া করে এতে চলে যাব, এই শরীয়তপুরে চলে যাব। এখানে একটি শর্ট ক্লিপস নিচ্ছি। আমরা আছি চাঁদপুর মোহনায়। এই বাপ্পা স্যার, আপনি কিছু বলেন।
আসলে দিনটা খুব প্রাণবন্ত। বৃষ্টি প্রথমে আমাদের বাগড়া বাঁধিয়েছিল, কিন্তু আমরা এখন মনের উচ্ছ্বাসে সবাই আমরা প্রাণবন্ত দিন কাটিয়ে
5 সেকেন্ড, 5 সেকেন্ডে বলবেন। পুলক স্যার বলেন।
চাঁদপুরের দৃশ্যটা খুবই ভালো, এখানে বিশেষ করে ফ্রেশ ইলিশ পাওয়া যায়।
অরবিন্দ স্যারকে ধন্যবাদ। আমরা সবাই আসছি এখানে চাঁদপুরে, খুব সুন্দর জায়গায়, পাশেই তিন নদীর মোহনা, এখানে পদ্মা, এখানে মেঘনা, এখানে ডাকাতিয়া। হ্যাঁ, তিনটা নদী।
দীপক স্যার বলেন, আপনি শোনেন।
ঘুরবো।
শরীয়তে আছে কিনা জানি না, তবে শরীয়তপুর আমাদের যেতে হবে। এই স্টিমার ধরে আমরা এই পাশেই শরীয়তপুর ভ্রমণ করব এই এক্ষুনি। ইলিশ মাছের ভাজি খেয়ে শরীয়তপুর।
চমৎকার, চমৎকার। ওকে স্যার,
আমি এখন এই যে ডাকাতিয়া নদীর তীরে আছি, আর আমরা এই টিচার্স ট্রেনিং কলেজে আসছিলাম ট্রেনিং এর জন্য। এখন আমরা চাঁদপুরের মোহনায় আছি।
শর্টকাট 10 সেকেন্ডে।
আমরা আছি চাঁদপুরের তিন নদীর মোহনায়। এখানে দুপুরে লাঞ্চ ইলিশ মাছের সাথে করে আমরা বের হব নৌকা ভ্রমণে।
হাত দেন না, গাত হাত দেন না।
আগে দেখেন।
না, আমার কোনো সমস্যা নেই। আপনাকে ভাই আমার ডাকতে আমি আইছি।
আচ্ছা, আমরা যদি একই লোকে 800 পাই তাহলে তো আপনার
না না না, সমস্যা নাই। বাইকেও যায় আমরা নতুন এদিকে দাম আমি 1 ঘন্টা এরকম কথা বাইকেও যায়।
এই পিছনে মেঘনা নদী ফেলে আসলাম। এই যে মেঘনা নদী এসে এখানে মিলিত হয়েছে। এইদিকে এই যে দেখাইলাম, এইদিকে পদ্মা নদীর সাথে, আর এইদিকে আছে ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদী এদিক থেকে আসছে, এই কোনা বরাবর ডাকাতিয়া নদীটা আসছে। তারপরে এইদিকে পদ্মা, তারপরে এইদিকে মেঘনা, এই তিনটা নদী এসে এইখানে উত্তাল রূপ ধারণ করেছে। প্রচুর ঘূর্ণি, প্রচুর ঘূর্ণি এই জায়গাতে। এটা মানে ওই সাগরকেও হার মানায় এই দৃশ্যটা দেখার মতো। এখানে থ্রিলার আছে, রোমান্স আছে, ভয় আছে, আনন্দ আছে, সবই আছে।
এখানে বসে বসেই তুলেন, এখানে এখানে এখানে
অত্যন্ত সুন্দর চমৎকার একটি পরিবেশ, আকাশ মেঘলা এবং একটি চমৎকার পরিবেশ। এটা আসলে উপভোগ করার মতো দৃষ্টিনন্দন। এই জন্য এখানে শরীয়তপুর ফেরিঘাটে আছি। শরীয়তপুর ফেরিঘাট, এই যে এখানে শরীয়তপুর ফেরিঘাটটা দেখা যাচ্ছে। তিন নদীর মোহনা আসলে উত্তাল, যারা ভয় পায় তাদের জন্য নয়, যারা থ্রিলার এবং রোমাঞ্চ পছন্দ করে আর তারাই এখানে আসতে পারেন, ভয় পেলে চলবে না। এই যে নদীর স্রোত দেখেন, এই যে এখানে নদীর ঘূর্ণিটা দেখেন, এই যে কি পানি শুধু এখানে ঘূর্ণি দিচ্ছে, সাগর থেকেও আরো উত্তাল। এইখানে প্রচন্ড ঘূর্ণি দিচ্ছে এখানে।
একটা ভিডিও করেন।
শুরু করেন বাপ নিয়ে।
ওই না পন্থ
দরিয়া
শিল্পী সেই
আমায় দে দে ছাড়িয়া হইয়া মনোয়া পাখি হায় রে
ওয়াও, গান চলবে, গান চলবে, আমি তো রাখছি। গান চলবে, গান চলবে, এই ঠিক ঠিক চলবে।
চলবে চলবে।
ওকে।
দেশান্তরী দেশে উড়াই ফেলি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, অন্তরে বন্দরে বন্দরে আমার মনের নোঙ্গর।
আছে নি?
একজন জেলে পদ্মাতে ইলিশ মাছ ধরতেছে, সম্ভবত ইলিশ পেয়ে যাবে, কিন্তু যদি এই মুহূর্তে পেয়ে যেত তাহলে দেখাইতে পারতাম। জাল ফেলছে, জাল আবার গুটিয়ে নিচ্ছে। পদ্মা নদীর ইলিশ, আমরা চাঁদপুরের বিখ্যাত ইলিশ যেটা বলি সেটা এই জায়গায় এখানেই ধরা হয়। এই সেই চাঁদপুর। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ইলিশের জালটি গুটিয়ে নিচ্ছে, হয়তো ইলিশ উঠবে, অবশ্যই উঠবে। আমরা একদম নদীর তীর ঘেঁষে ঘেঁষে ব্যাক করে ফেলতেছি। এটা মেঘনা নদীর মোহনাতে আছি, যেখানে চাঁদপুরে মেঘনা, পদ্মা এবং ডাকাতিয়া নদী মিলিত হয়েছে, তিনটি নদীর মোহনা। এবং এখানে প্রচন্ড ঘূর্ণাবর্ত তৈরি হয়, প্রচন্ড। এই যে যেটা আমি জুম করে দেখাচ্ছি ওইখানে ঘূর্ণাবর্ত হয়, ওইদিকে আমরা যাব না, একদম তীর ঘেঁষে যাচ্ছি। আমি নদীর ওই পার দেখাচ্ছি, ওই পার অনেক দূরে, প্রায় জুম করলে পরে কিছুটা দেখা যাইতে পারে। প্রচন্ড ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে ওইদিকে, ওইটাতে ছোট ছোট ট্রলার যাওয়া রিস্ক হয়ে যাচ্ছে। তাছাড়া আজকে স্রোত বেশি,
রামকৃষ্ণ মিশন বুঝছো?
তাই আমরা ওইদিকে যাব না।
রামকৃষ্ণ মিশন একটা।
এখানে একটি মন্দির দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখেন প্রচন্ড বড় বড় ঢেউ। এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছি আমরা। এই যে এই জায়গাটা খুবই রিস্কি, অনেক বড় বড় ঢেউ দিচ্ছে এবং সমুদ্রের মধ্যে এরকম ঢেউ সাধারণত দেখা যায় না। এখানে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদী এই তাল, এই যে দেখা যাচ্ছে এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ততে ছোট ছোট ট্রলারগুলো গেলে রিস্ক এবং কিছুটা ঝুঁকি থেকে যাবে। প্রচন্ড স্রোত, প্রচন্ড স্রোত এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচন্ড স্রোত এইখানে।
এখানে পাশাপাশি মিলে গিয়েছে মেঘনা এবং পদ্মা, এবং আমাদের ট্রলারের স্পিডটা বাড়িয়ে দিয়ে দিছে। ওই জায়গাটা উত্তাল, ওই যে উত্তাল, খুবই উত্তাল। এই জায়গাটা প্রচন্ড উত্তাল। আপনারা দেখতে পাচ্ছেন কিরকম সা সা করে নদীর পানি এখানে এসে নামছে। মেঘনা এবং পদ্মা উত্তাল, অত্যন্ত উত্তাল। এই যে ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত, মারাত্মক ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই জায়গাটা উত্তাল, এখানে ঘূর্ণাবর্ত, এখানে পড়লে খবর পারে। এখানে ট্রলারের স্পিড বা এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, প্রচন্ড ঘূর্ণাবর্ত। এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। পরস্পর বিরোধী স্রোত এখানে মিলিত হওয়ার কারণে ঘূর্ণাবর্ত তৈরি হয়। এই জায়গাতে মারাত্মক ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই যে আমরা মেঘনা এবং পদ্মা নদীর মাঝ বরাবর স্থল থেকে এখন ডাকাতিয়া নদী প্রবেশ করে আমাদের ওই ঘাট যেটা, ওইখানে চলে যাব।